বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে বেগুন গাছে পরিচর্যা নিয়ে আমি যে সমস্ত পরামর্শগুলি বলবো, যদি সঠিকভাবে বেগুন গাছের পরিচর্যা করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে সাহায্য করবে। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি দুটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে, এক, যাদের বেগুন গাছের বয়স 3 থেকে 4 মাস, সেই বেগুন গাছে ঠিকমতো ফুল এবং ফল আসছে না, আবার যেটুকু ফুল এবং ফল আসছে শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ছে, যার ফলে ফলন কিন্তু মারাত্মকভাবে কমে যেতে পারে। তাই সেই গাছে ফুল এবং ফলকে কিভাবে সেট করবেন এবং অতিরিক্ত ফুল ও ফল কিভাবে নিয়ে আসবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং দ্বিতীয়ত হচ্ছে, যাদের বেগুন গাছের বয়স 6 থেকে 7 মাস হয়ে গেছে, সেই গাছগুলি অনেক দুর্বল হয়ে গেছে বিভিন্ন রকম শোষক পোকার আক্রমণের ফলে, যার ফলে গাছের পাতার যে ক্লোরোফিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো সেই গাছকে আবার নতুন করে রিকভারি করে গাছকে পোকামুক্ত করে সেই গাছে আবার পুনরায় প্রচুর পরিমাণে ফুল এবং ফল কিভাবে নিয়ে আসবেন তার জন্য আমি আপনাদের দারুণ একটি পরামর্শ বলবো। যদি সেই বেগুন গাছে পরিচর্যা করতে পারেন, আবার সেই গাছকে ঠিক করে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. এখন আমি যে সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনতে পারবেন। তো বিষয়টি হচ্ছে, বেগুন গাছে সাদামাছি মাকড় এবং চষি পোকা, তার পাশাপাশি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, এই সমস্ত পোকাগুলি যেন বেগুন গাছে মোটেও না থাকে, বেগুন গাছ যেন পোকা মুক্ত থাকে, তার জন্য আমার এই চ্যানেলে অনেকগুলি ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন, তাহলে আপনার গাছের পোকাকে খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। তো আমি সেই বিষয় নিয়ে আলোচনা করছি না, তবে এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনার বেগুন গাছে যদি কোনো রকম পোকার আক্রমণ না থাকে তাহলে আপনার গাছ কিন্তু খুবই হেলদি থাকবে, যার ফলে গাছের পাতার ক্লোরোফিল নষ্ট হবে না এবং সেই গাছে আপনি প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনতে পারবেন। তো যাদের বেগুন গাছের বয়স 3 থেকে 4 মাস হয়ে গেছে, সেই গাছে ফুল এবং ফল আনতে পারছেন না, তো আমি সর্বপ্রথম বলবো, এই যে দেখছেন planted super micro chemicals India কোম্পানির, এর মধ্যে আছে zinc, boron, copper, molybdenum, manganese, এতগুলো মাইক্রো নিউট্রিয়েন্টস বা অনুখাদ্য এর মধ্যে আছে। এটার ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 50 গ্রাম। এটা যখনই গাছে স্প্রে করবেন তখন গাছ খুব সহজেই তাদের যে দেহে থাকা অক্সিন, সাইটোকাইনিন, জিব্রালিন যে হরমোন গাছ নিজে নিজেই তৈরি করতে পারে, যার ফলে প্রচুর পরিমাণে আপনার গাছে ফুল ও ফল আসতে সাহায্য করবে। তাই মাইক্রোনিউট্রিয়েন্টস হিসাবে আপনি প্লান্টেড সুপার অবশ্যই স্প্রেটা চালিয়ে যাবেন 7 দিন অন্তর মোট দুবার। এটি একটি বিষয়। আর আরেকটি হচ্ছে আপনার এই যে দেখছেন নিউট্রি ওয়েভ, এর মধ্যে আছে, এটা হচ্ছে মাইক্রোফার্ম কোম্পানি নিউট্রিওয়েভ, এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস দিয়ে এর মধ্যে অনেকগুলো আপনার টেকনিক্যাল আছে। তো বিষয়টি হলো, এটি গাছে যখনই স্প্রে করবেন গাছের পাতায় ক্লোরোফিল খুব দ্রুত কিন্তু তৈরি করতে পারবে এবং গাছ খুব সহজেই মাটি থেকে খাদ্যগুলি গ্রহণ করতে পারবে, যার ফলে আপনার গাছ কিন্তু খুবই হেলদি থাকবে। তাই এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml এবং প্লান্টেড সুপার 50 গ্রাম দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে 7 দিনে মোট আপনি দুবার স্প্রে করবেন। দুবার যদি স্প্রে করতে পারেন তাহলে আপনার গাছে প্রচুর ফুল এবং ফল আসতে সাহায্য করবে। তো এটি আপনারা নিশ্চয় সকলে বুঝতে পেরেছেন।
এটি করার পরে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে মাসে একবার একটি টনিক স্প্রে করতে হবে, সেটা হচ্ছে ঘাটদা কোম্পানির চমৎকার। এই চমৎকার মাসে যদি একবার স্প্রে করেন তাহলে দেখবেন গাছের পাতার শাখা প্রশাখা ঘন সন্নিবিষ্ট, অর্থাৎ অতিরিক্ত শাখা প্রশাখার বৃদ্ধির পাশাপাশি গাছের পাতা কালার আপনার 3 দিনের মধ্যে গাঢ় সবুজ হয়ে যাবে, যার ফলে খুব দ্রুত আপনার গাছে ফুল ও ফল আনতে সাহায্য করবে। এটা হচ্ছে মাসে একটি ডোজ ব্যবহার করবেন। 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 30 ml দিয়ে এটা আপনি স্প্রে করবেন। বোঝা গেল? তো এগুলো হচ্ছে অতিরিক্ত ফুল ফল আনার জন্য একটি পরামর্শ। এবার আপনার গাছে ফুল চলে এলো, কিন্তু ফুলগুলি শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ছে, যেটাকে বলা হয় ব্রোটাইটিস সিনেরা রোগের কারণে। এখন বিষয়টি হচ্ছে, এই রোগের হাত থেকে যদি আপনি বেগুন গাছকে বাঁচাতে চান তাহলে আপনার হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 20 ml এবং তার সাথে দেবেন বিএসএফ কোম্পানির মেরিভন, সেটা দিবেন 10 ml। দিয়ে দুটো ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি 10 দিন অন্তর অন্তর স্প্রেটা চালিয়ে যাবেন যতদিন আপনার বেগুন গাছ থাকবে। তাহলে দেখবেন গিটে গিটে প্রচুর পরিমাণে আপনার ফুল কিন্তু সেট হয়ে যাবে, একটিও ফুল ঝরবে না। তো এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি আপনার বেগুন গাছে চালিয়ে যাবেন। যাদের বেগুন গাছের বয়স 3 থেকে 4 মাস, এই নিয়মগুলি চালাবেন। বোঝা গেল? এবার আমি আলোচনা করি যাদের বেগুন গাছের বয়স 6 থেকে 7 মাস, সেই গাছগুলি বিভিন্ন রকম শোষক পোকার আক্রমণের ফলে গাছের পাতার রস শোষণ করতে করতে গাছের পাতার যে ক্লোরোফিল সেটা কিন্তু নষ্ট করে দিয়েছে, যার ফলে গাছগুলি দিনের পর দিন কেমন যেন দুর্বল হয়ে গেছে, যার ফলে সেই গাছে ফুল এবং ফল আর মোটেও কিন্তু আসছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে এখন আমি যে পরামর্শগুলি বলবো, যদি সঠিকভাবে স্প্রেটা করতে পারেন আবার সেই গাছকে আপনি নতুন করে ঠিক করতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনতে পারবেন। তো বিষয়টি হচ্ছে, সাইটোকাইনিন নামক এক ধরনের হরমোন মার্কেটে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। সেই সাইটোকাইনিন 15 লিটার ট্যাঙ্কিতে আপনি দিবেন 20 ml এবং জিব্রারেলিক অ্যাসিড পাওয়া যায় 1 গ্রাম, সেটা আপনি 60 লিটার জল করবেন, 60 লিটারের কম করবেন না বা বেশি করবেন না, অনেক কোম্পানির পাওয়া যায়। তো সেটা হচ্ছে 60 লিটার জল করবেন এবং তার সাথে দিবেন জিঙ্ক ইডিটিএ, সেটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম। দিয়ে তিনটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনার বেগুন গাছে স্প্রে করতে পারেন তাহলে আবার কিন্তু শাখা পোশাকগুলি 4 দিনের মধ্যে খুব দ্রুত বৃদ্ধি পাবে। বোঝা গেল? এবং যখনই এটি স্প্রে করবেন, জমিতে কিন্তু জলসেচ দিবেন, দিয়ে আপনি স্প্রেটা করবেন। তাহলে 4 দিনের মধ্যে আপনার গাছের শাখা প্রশাখা আবার কিন্তু বৃদ্ধি পাবে, গাছগুলি দিনের পর দিন পরিবর্তন হয়ে একদম নতুন হয়ে যাবে। বোঝা গেল? তবে সাদামাছি, মাকড়, চষি পোকা যেন গাছে মোটেও না থাকে, তার জন্য আমার এই চ্যানেলে যে সমস্ত টেকনিক্যাল বা প্রোডাক্টের কথা বলেছি সেগুলো স্প্রে করে আপনার গাছের সাদামাছি, মাকড়, চষি পোকাগুলিকে কন্ট্রোল করে রাখবেন। বোঝা গেল? তো এই নিয়মগুলি যদি করতে পারেন তাহলে দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে সাহায্য করবে। আর একটু আগে যেটা বললাম যে অ্যামিস্টার টপ 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 20 ml, আর হচ্ছে মেরিভন দিবেন 10 ml। এটা কিন্তু এই বয়স্ক গাছের আপনারা সেটাও স্প্রে করবেন 10 দিন অন্তর অন্তর, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে সাহায্য করবে। তাছাড়া প্লান্টের সুপার এবং নিউট্রিওয়েব যে ভিটামিনের কথা একটু আগে বললাম, সেটাও কিন্তু আপনি 7 দিনে মোট দুবার ব্যবহার করবেন। তাহলে দেখবেন 10 থেকে 15 দিনের মধ্যে আপনার গাছ আবার নতুন করে স্বাভাবিক হয়ে গিয়ে সেই গাছে আবার ফুল ও ফল আসতে সাহায্য করবে। তো এই বিষয়গুলি মেনটেন করে যদি আপনার গাছের পরিচর্যা করতে পারেন তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করবে। এগুলো আমার প্র্যাকটিক্যাল, আপনারা চালিয়ে যান, বাকি রেজাল্ট আপনি নিজের জমিতে দেখতে পাবেন। বোঝা গেল? ব্যাস। এবার আমি একটু সারের কথা বলি। বিঘা প্রতি 50 কিলো ডিএপি এবং 15 কিলো হচ্ছে ইউরিয়া এবং 15 কিলো পটাশ, এই তিনটি সার আপনার বেগুনের জমিতে মাসে একবার করে ব্যবহার করবেন। বোঝা গেল? তাহলে দেবেন গাছের কালার কোয়ালিটি সব থেকে কিন্তু ভালো থাকবে। তো এই বিষয়গুলি খেয়াল রেখে যদি আগামী দিনে পরিচর্যাগুলি সঠিকভাবে চালিয়ে যেতে পারেন, ব্যাস আপনার ফলন কিন্তু ব্যাপক হারে করতে পারবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বেগুন চাষ সম্পর্কে আপনাদের মাঝে যদি গভীর কোনো প্রশ্ন থাকে, ক্রিটিক্যাল, যে কিছুই বুঝতে পারছেন না, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে। তো বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের A to Z যদি ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।